চেন্নাইন ম্যাচের হতাশা ভুলে গত রবিবার জয়ের সরণিতে ফিরেছে ইমামি East Bengal. গত রবিবার ইন্ডিয়ান সুপার লিগের প্রথম ডার্বি ম্যাচ জয় করেছে ময়দানের এই প্রধান। অনায়াসেই তারা পরাজিত করেছে পড়শি ক্লাব মহামেডান স্পোর্টিংকে, যা কিছুটা হলেও খুশি করেছে সকল সমর্থকদের। ISL super সিক্সে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকলেও বাকি ম্যাচগুলিতে ভালো পারফরমেন্স করে টুর্নামেন্ট শেষ করাই এখন অন্যতম লক্ষ্য অস্কার ব্রুজনের। সেক্ষেত্রে পরবর্তীতে এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালের আগে খেলোয়াড়দের আরও কিছুটা দেখে নিতে পারবেন East Bengal কোচ। সেই অনুযায়ী আগামী শনিবার ISL এর পরবর্তী অ্যাওয়ে ম্যাচে খেলতে নামবে সৌভিক চক্রবর্তীরা, যেখানে তাদের লড়াই করতে হবে প্যানাজিওটিস ডিলাম্পেরিসের শক্তিশালী Punjab FC র সঙ্গে। উল্লেখ্য, টুর্নামেন্টের প্রথম লেগে নিজেদের ঘরের মাঠে দুটি গোলের ব্যবধানে পিছিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়িয়েছিল East Bengal. শেষ পর্যন্ত দুইটি গোলের ব্যবধানে জয় সুনিশ্চিত করেছিল মশাল ব্রিগেড। এবার পাঞ্জাবের মাঠেও সেই ধারা বজায় রাখার লক্ষ্য থাকবে সকলের। অন্যদিকে প্রথম লেগের বদলা নেওয়ার লক্ষ্য থাকবে ফুলগাজ ভিদালদের। তবে চোটের সমস্যায় এখনও নাজেহাল পরিস্থিতি গতবারের সুপার কাপ জয়ীদের। গত কয়েকদিন আগেই দলের অনুশীলনে দৌড়াতে গিয়ে চোট পেয়েছিলেন ভেনেজুয়েলার তারকা ফরওয়ার্ড রিচার্ড সেলিস, যা নিঃসন্দেহে বড়সড় ধাক্কা ছিল দলের কাছে। এছাড়াও এখনও চোট সমস্যা রয়েছে দলের উইঙ্গার নন্দকুমার সেকার থেকে শুরু করে স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইউস্তের। গত কয়েকদিন দলের অনুশীলনে উপস্থিত থাকলেও দলের ফিজিওর সঙ্গে আলোচনা করার পাশাপাশি অধিকাংশ সময় সাইড লাইনেই কাটাতে দেখা গিয়েছিল তাকে। এই পরিস্থিতিতে Punjab FC র বিপক্ষে আদেও তাকে নামানো হবে কিনা সেই নিয়ে রয়ে গিয়েছিল ধোঁয়াশা। সেক্ষেত্রে আনোয়ার আলীর পাশাপাশি দলের রক্ষণভাগ সামাল দেওয়ার ক্ষেত্রে দেখা যেতে পারে আরেক ভারতীয় ডিফেন্ডার Lalchungnunga কে। বলাই বাহুল্য, গত চেন্নাই ম্যাচের শেষের দিকে লাল কার্ড দেখতে হয়েছিল Lalchungnunga কে, যার ফলে খেলতে পারেননি গত মহামেডান ম্যাচ। সব ঠিকঠাক থাকলে এবার দলে ফিরতে পারবেন পাঞ্জাব ম্যাচেই। Kolkata24x7.in।